কুণালবাবু যখন জেলে ছিলেন তখন তার হয়ে তো উকিলবাবু দাঁড়িয়েছিলেন আদালতে, তাহলে কি বলতে হবে যে উকিলবাবু মামলাটা করেছেন না মামলাটা করেছেন কুণালবাবু? আচ্ছা, ওর ওই যে আরাধ্য দেবতা অভিষেক, তার হয়ে যে আরেক অভিষেক মনু সিংভি মামলা লড়ছেন চারিদিকে, তাহলে মামলাটি কি মনু সিংভি লড়ছেন না ওর আরাধ্য দেবতা লড়ছেন? এই সাধারণ ব্যাপারটা সকলেই জানেন, কেন প্রত্যেককেই কখনো না কখনো আদালতে যেতে হয় বিভিন্ন কারণে। আদালতে যান যিনি বিক্ষুব্ধ, যার ন্যায় বিচার পাওয়ার প্রয়োজন মনে করছেন তিনি আদালতে যান। আইনজীবীরা তাদের বক্তব্যটা আদালতে আইনের মোড়কে হাজির করেন যে যে বক্তব্যটা কতটা আইনসঙ্গত কি আইনসঙ্গত নয় এই বিষয়ে। এখন সেটা যথার্থ নির্বাচন করেন, বিচার করেন বিচারপতিরা, কে যোগ্য কে অযোগ্য সেটা বিচারপতিরা নির্বাচন করেন, উকিলরা করেন না। সুতরাং এই সমস্ত কথা বলে কুণালবাবু আসলে যে সমস্ত চাকরি প্রার্থীদের ওরা ভাঁওতা দিয়ে এসেছিলেন এতদিন, তারা আজকে অধৈর্য হয়ে পড়ছে। তাদের চাপের মুখে দাঁড়িয়ে ওদের তো কোনো দিশেহারা অবস্থা। অতএব কী আছে, ঠিক আছে দাও বিকাশবাবুর দিকে ঘুরিয়ে দিই, তাহলে হয়তো খানিকটা সুবিধে পাবো, দম ফেলার সময় পাবো। এটা ভুল করছেন, ওদের আরও তাড়াতাড়ি দম বন্ধ হয়ে যাবে। ওদের কাছে উপযুক্ত হয়েছেন যারা যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন, ওদের কাছে উপযুক্ত হয়েছেন যারা তৃণমূলের মন্ত্রীর সেবা করেছেন। তো আমাদের কাছে তো সেটা যোগ্যতা নয়। যারা আবেদন করছেন, মামলা করছেন, তাদের কাছে যোগ্যতা হচ্ছে তারা পরীক্ষায় কত নম্বর পেয়েছেন, যে পরীক্ষার খাতা সেখানে নজরদারি হয়নি, যে পরীক্ষার খাতায় জাল জুয়া চুরি হয়নি, কেন তথ্য প্রমাণ আসছে তো যে ওএমআর শিটেও জাল জুয়া চুরি হয়েছে। তো যোগ্য কি অযোগ্য এটা নির্ধারণ করবে আদালত। এটা যদি কুণালবাবু নির্ধারণ করে দেন তাহলে ওকেই তো কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিস করে দিলে ভালো হয় না। যখন আদালত বললেন যে যে সমস্ত অযোগ্য প্রার্থী যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, যারা ওএমআর শিট জালিয়াতি করে চাকরি পেয়েছে, তাদের সরিয়ে দেওয়া হোক এবং সেই শূন্যস্থান পূরণে যারা যোগ্য তাদের চাকরি দেওয়া হোক, তখন রাজ্য মন্ত্রিসভায় তারা একটা সিদ্ধান্ত নিলেন যে আমরা এতগুলো সুপার নিউমারি পোস্ট তৈরি করব। পোস্ট তৈরি করার জন্য নির্দিষ্ট আইন আছে, সেই আইন ফাইনকে জলাঞ্জলি দিয়ে কি বললেন মুখ্যমন্ত্রী, না যাদের চাকরি আছে, যারা চাকরি পেয়েছে টাকা দিয়ে হোক দুর্নীতি করে হোক, তাদের চাকরিও থাকবে, আর যারা চাকরি পায়নি তাদের চাকরিও থাকবে। অর্থাৎ ওর তো সমস্তটা দুর্নীতিমূলক প্রক্রিয়া, তাহলে গোটাটাই একটা দুর্নীতিমূলক ব্যবস্থার মধ্যে নিয়ে এলেন। এটা তো কোনো আইন বিধি কোনো বিবেক সম্পন্ন মানুষ মেনে নিতে পারেন না। সুপার নিউমারি পোস্টে প্রায় আঠেরোশো না উনিশশো পোস্ট তৈরি করা পৃথিবীর ইতিহাসে কেউ কখনো শোনেনি, হতেও পারে না। এবং তার জন্য অতিরিক্ত টাকা স্যাংশন করতে হয়েছে ক্যাবিনেটকে, যে ক্যাবিনেট কর্মচারীদের ন্যায্য দাবি দেওয়া দিতে পারছেন না। তাহলে এই যে দুর্নীতিমূলক প্রক্রিয়া, সেটা আদালতের কাছে যখন যায়, আদালত সহায়তা স্টে করে দেন, এটা কী করে হয়?
সংবিধান সম্মত কাজ করতে হবে তো, বিধিসম্মত কাজ করতে হবে, দিদি সম্মত নয়, কুণাল সম্মত নয়। সংবিধান এবং বিধি মানক, দিদি এবং কুণাল বাদ যাক, তাহলেই দেখবেন সব ঠিক হয়ে যাবে। আমি তো আমি তো এখনো বলছি, কেন এই সরকার দুর্নীতি মুক্ত নিয়োগ করতে পারবে না, কেন এদের মানসিকতায় দুর্নীতি করে দেওয়া যে সমস্ত দুর্নীতিমূলক প্রক্রিয়া যা নিয়োগ হয়েছে বাতিল করে দিলাম। যে কোনো সৎ সরকার, সরকার স্বীকার করছেন দুর্নীতি হয়েছে, কিন্তু এই দুর্নীতির মধ্য দিয়ে নিয়োগ হয়েছে তাকে বাতিল করছেন না কেন? আমি সাত দিন বলেছিলাম, আজকে বলছি ওরাও সরকারের থেকে এক ঘন্টায় করতে পারে। এক ঘন্টা লাগে একটা নোটিফিকেশন জারি করে সমস্ত দুর্নীতিমূলক নিয়োগকে আমরা বাতিল করে দিলাম, আমরা স্বচ্ছভাবে মেধাভিত্তিক নিয়োগ করব। এটা করতে ওদের সাহস হচ্ছে না কেন? এবং এই কথাগুলো আমি ধরিয়ে দিচ্ছি বলে ওদের সমস্ত আক্রমণ আমার বিরুদ্ধে, তাতে যায় আসে না।
কুণাল
আমি তো একথা এখনো বলছি,
না, চাকরি প্রার্থীরাও কিন্তু সাতাশ লক্ষ টাকার কথা বলছে যে আপনার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে
চাকরি প্রার্থীরা সাতাশ লক্ষ টাকা এখন দেখবেন একটা কোয়ালিফাই করেছে কি বিকাশবাবুর অ্যাসিস্ট্যান্টের কাছে, তো সে ওরা সে অ্যাসিস্ট্যান্টের সাথে যোগাযোগ করুক, কাকে ওরা সাতাশ লক্ষ দেখাতে, সাতাশ লক্ষ টাকা যদি কাউকে দিয়ে থাকেন, কোনো একজন মামলা প্রার্থী, একজন মামলা প্রার্থী যদি সাতাশ লক্ষ টাকা কাউকে দিয়ে থাকেন, তো নিশ্চয়ই তার কাছে নথি আছে, প্রমাণ আছে, তাই জিজ্ঞাসা করুন কি তাকে যে আপনাকে এই টাকা দিয়েছিলাম তার হিসেব কি।
অ্যাসিস্ট্যান্টকে
সহজ ব্যাপার, সেই হিসেব সে যদি না দিতে পারে তার বিরুদ্ধে বার কাউন্সিল হতে পারে। সুতরাং এইসব কিছু না, এগুলো হচ্ছে সমস্ত মিথ্যা। আসলে দরকার নেই, ওদের তো মাথাটাকে নষ্ট করেছে কুণালবাবু। ওদের বুঝিয়েছেন যে আমাদের আরাধ্য দেবতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সব সমাধান করে দিতে পারে, এখন সে সমাধান হচ্ছে না, ওতে বিব্রত বোধ করছেন। ওদের লজ্জাবোধ থাকলে করতেন না, ওরা বিব্রত বোধ করেও ভাবছেন যে আবার একটা দুর্নীতির আবহ তৈরি করে দিই, এটাই, আর কিছু না।
উনি।
বুঝছেন? তাহলে সেই দুই গ্রুপের লোকেরা তো সে আইনজীবীকে বলবে, এবং সেটা আদালত ঠিক আছে ঠিক করবে। একজন আইনজীবীর সম্পূর্ণ স্বাধীনতা হচ্ছে যে কোনো মক্কেলের হয়ে সওয়াল করার। যে আইন, সেই আইনজীবী যদি এমন মামলা নিয়ে থাকেন যে দুপক্ষের স্বার্থের সংঘাত হচ্ছে, তা আদালতই বাতিল করে দেবে, বা তারা সরাসরি তখন বার কাউন্সিলকে বলতে পারেন। সেসব করছেন না কেন? যেটা আইনগত পদ্ধতি সেটা মেনে চলুন, সেটা না করে ওরা একেবারে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ওদের আক্রমণের লক্ষ্যবস্তু করেছেন। আমার কোনো আপত্তি নেই, বলেছি, তখনও বলেছিলাম প্রমাণ করুন মিষ্টি খাওয়াবো। আজকে কুণাল বাবুরা হয়তো টাকার দরকার ওদের, প্রমাণ করুন, কিন্তু টাকা দিতে পারবো না।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন wbn india. আপনারা জানেন এই দুদিন আগেই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বাড়িতে পৌঁছে গেছিলেন চাকরি প্রার্থীরা। কোন চাকরি প্রার্থীরা? এসএলএসটি, এসএলএসটি চাকরি প্রার্থীরা, কর্মশিক্ষা এবং শারীর শিক্ষা। এই যে দুই চাকরি প্রার্থীরা পৌঁছেছিলেন বিচারপতির কাছে বিচার চাইতে যে তাদের চাকরি হচ্ছে না, নিয়োগপত্র তারা পাচ্ছেন না, সমস্ত কিছু তাদের হয়ে গেছে কিন্তু তারা নিয়োগ পাচ্ছেন না। সেই ব্যাপারে অভিজিৎ গাঙ্গুলির কাছে গেছিলেন। তাদের চাকরিটা তৈরি করে নতুনভাবে যে তৈরি হলো, যে তৈরি করা হলো চাকরি, আসন তৈরি করা হলো, সেইখানের চাকরি এটা। নতুন করে যে পোস্ট তৈরি করেছে সরকার, রাজ্য সরকার তার সব বিধানসভাতে, সেই পোস্টের চাকরি প্রার্থী কিন্তু এই এসএলএসটি চাকরি প্রার্থীরা ছিলেন। তারা বিচারপতি গাঙ্গুলির কাছে গেছিলেন, তারপরে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছেও গেছিলেন, কিন্তু এরপরে কুণাল ঘোষের কাছে যান। কুণাল ঘোষের কাছে গিয়ে তারা বেশ কিছু বক্তব্য রাখেন এবং কি অভিযোগ করেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তাদের থেকে মামলা বাবদ সাতাশ লক্ষ টাকা নিয়েছেন এবং দেখা যাচ্ছে আমরা এখন ওই চাকরিটা পাওয়ার উপযুক্ত জায়গায় পৌঁছেছি, কিন্তু এই চাকরি আবার নাকচের জায়গায় যে এটা যাতে না হয় সেই ক্ষেত্রে বিকাশ রঞ্জন ভট্টাচার্যেরই গ্রুপ সেই মামলাটা করছে যাতে আমরা চাকরি না পাই। অতএব আবার চাকরি পেয়েও তাতে বাধা সৃষ্টি করছে এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এই অভিযোগ চাকরি প্রার্থীরা করছেন যে তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে এবং তারা বেশ কিছু কথা এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সম্পর্কেও বলেন। এর একটা অভিজ্ঞতা আছে যে কোন মামলা কখন কোনটা বেআইনি আইনি। আপনারা মনে আছে অভিজিৎ গাঙ্গুলি যে অঙ্কিতা অধিকারী চাকরিটা ববিতা সরকারকে দিয়েছিল, তারপরে দেখা গেল যে ববিতা সরকারও ঠিক নেই, সেই চাকরি চলে যায় আরেকজনের কাছে। অতএব যে পরিস্থিতি পরিবেশ তার প্রমাণ, সেটা অনেক সময় বদল ঘটতে পারে। এই যে চাকরি প্রার্থী তারা তারা কিন্তু যতই হোক ভালো করে বুঝুন যে কুণাল ঘোষের কাছে গেছেন, এই চাকরি তাদের মনোনীত হলো কেন, তারা কেন মনোনয়নটা পেল? কিছুটা হলেও আমাদের মনে হচ্ছে যে এরা শাসক গোষ্ঠী ঘেঁষাই হবে, না তো মনোনীত যে চাকরি নতুন করে পোস্ট তৈরি হলো তা কি ভিত্তিতে তাদের পরীক্ষা করে পরীক্ষা নিয়ে তাদের চাকরি হয়েছে সেটা কিন্তু জানা নেই। তবে তাদের নিয়োগপত্র হাতে পায়নি, কিন্তু রিক্রুটমেন্ট হয়ে গেছে। আর অভিযোগ এটা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে, তিনি এই চাকরি বাধা দিচ্ছেন। এখন এই সুযোগ নিয়েই কুণাল ঘোষ ফুঁসে উঠেছেন, তিনি একটা সুবিধা পেয়েছেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে কিভাবে আসামি তৈরি করা যায় এই মুহূর্তে, তার যে সুনাম তাকে নষ্ট করা যায়, তাকে একটা বলা যায় যে অনেকটা সেই সাতাশ লক্ষ টাকার কথা মানে যে অনেকটা ঘুষকাণ্ডের মতনই মনে হচ্ছে যে উনি জোর করে মানে টাকা তুলে এইসব নিয়েছেন, তার স্বার্থে তাই এই মামলা করেছিলেন, তার প্রয়োজন মিটে গেছে, তিনি আবার এই চাকরি আটকাতে অন্য লোকের থেকে টাকা নিয়ে আবার মামলা করছেন। এরপরে কি হচ্ছে যে সাতাশ লক্ষ টাকা নিয়ে এখন আমাদের চাকরিতেই বাধা অভিযুক্ত বিকাশ, কি জবাব দিচ্ছেন সিপিএম সাংসদ? সেই জবাবটা আপনারা আগেই শুনে নিয়েছেন, সেই জবাবটা কিন্তু উনি দিয়ে দিয়েছেন। এরপরে কি ঘটছে? এরপরে দেখা যাচ্ছে যে এই এসএলএসটি চাকরি প্রার্থীদের যে একাংশ এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে দোষী সাব্যস্ত করে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের কাছে গিয়ে বললেন এবং তিনি সেই সুযোগ সুবিধা নিয়ে বেশ কিছু কথা বললেন। এখানে দেখা যাচ্ছে গ্রুপ সি, গ্রুপ ডি যে চাকরি প্রার্থীরা আরও একটা অংশ আছে, তারা কি বলছে? পারিশ্রমিক নিয়ে ভগবান বিকাশের কুৎসা করা হচ্ছে, দাবি চাকরি প্রার্থীদের আরেকটি অংশের। বিতর্ক তুঙ্গে, দুর্নীতির বিরুদ্ধে লড়েছেন বলেই বিকাশের বিরুদ্ধে অপপ্রচার, অভিযোগ S S C group C group D চাকরি প্রার্থীদের। এসএলএসটি চাকরি প্রার্থীদের পাল্টা দাবি, টাকা যে নিয়েছেন তা তদন্ত হলেই বোঝা যাবে। তার মানেটা কি হচ্ছে, এই মুহূর্তে অন্য গ্রুপ সি গ্রুপ ডি যে চাকরি প্রার্থীরা আছেন, সত্যি কথা বলতে এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতন আইনজীবীরা বা বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মতন বিচারপতিরা, অমৃতা সিনহার মতন বিচারপতিরা যদি আদালতে না থাকতেন বা এই ব্যাপারে মনোনিবেশ না করতেন, তারা এই এর মধ্যে না ঢুকতেন, সত্যি কি তদন্ত করে এই জোচ্চুরিটা ধরা পড়তো তো বলে মনে হচ্ছে না। সেই জন্যই ওই যে গ্রুপ সি গ্রুপ ডি যে চাকরি প্রার্থীরা, তারা কিন্তু এই ভগবানের সঙ্গে তুলনা করেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে। তারা এটাই বলেছেন তাকে বদনাম করার চেষ্টা হচ্ছে, এটা আমরা সহ্য করব না, কারণ তিনি আমাদের কাছ থেকে কোনো পয়সা নেননি। একটা জিনিস তো বোঝা যায়, একটা মানুষের সঙ্গে মিশলে মানে তারা তো নিজেরা মিশেছেন, তারা তো কাছাকাছি এসছেন, আর আমরা দূর থেকে দেখছি, কিন্তু তার কথাবার্তা সমস্ত কিছু মার্জিত, সব কিছু যুক্তি, সবচেয়ে বড় কথা যুক্তি, সব শোনার পর একটা জায়গায় তো পৌঁছতে হবেই মানুষকে যে এই লোকটা কি সত্যি বলছে না মিথ্যে বলছে, সেটা কিন্তু বোঝা যায়, সাধারণ মানুষ ঠিক বুঝতে পারে। সুতরাং আপনারাও আশা করছি বুঝতে পারছেন যে কোনটা সত্যি কোনটা মিথ্যে। এখানে তৃণমূল সরকার তালগোল পাকিয়ে দিয়ে আবারও চাকরি প্রার্থীদের গণ্ডগোলের মধ্যে ফেলে দেওয়াই তাদের কাজ, কারণ তারা এই মুহূর্তে চাকরি হয়তো দিতে পারছেন না। আদালত তো আটকেছে এটা ঠিকই, কিন্তু যে প্রতিশ্রুতি বারবার দিচ্ছেন সেটা বারবার ফেল হচ্ছে। কার বুদ্ধিতে এই সরকার বারবার একই কাজ করছে সেটা তারাই বলতে পারবেন। আপাতত চাকরি প্রার্থীরা কিন্তু যেখানে ছিল সেখানেই দাঁড়িয়ে আছে।
তবুও আশা করব যে সবার চাকরি যেন দ্রুত হয়। বিকাশবাবু তার মামলাতে টাকা নিতেই পারেন, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে শেখ মনু সিংভিকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হয়তো ব্যয় করে ফেলেছেন, হ্যাঁ, সেখানে তার তো সেই টাকা নিতে আপত্তি নেই, তার পেশাটাই এই। কিন্তু সেটা তিনি ন্যায্য না অন্যায্য সেটা তো পরিষ্কার হয়ে যায়। কারণ এই পার্থ চ্যাটার্জি, এই জ্যোতিপ্রিয় মল্লিক, এদের মতন তো টাকা দেখা যাচ্ছে না বাড়িতে অন্তত পক্ষে। সেটা যদি হতো তবে তো মানুষ ভাবতো যে সত্যি দুর্নীতি। এটা তো দুর্নীতির টাকা নয়, তার যে করিশ্মা, তার যে ক্ষমতা, তার যে বিদ্যা, তার উপর নির্ভর করলে তিনি তো তার ফিজ নিতেই পারেন, নেবেনই তো, তার জন্যই তো ওকালতি করেছেন। এ বিষয়ে আপনারা আপনাদের মতামত দেবেন। আগামী দিন দেখা হবে অন্য প্রতিবেদনে। নমস্কার।